আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসে পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করাম পুঁটি মাছের তরকারি। এই যে আমি এই জায়গায় কিছু পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আজকে টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে মজার একটা তরকারি রান্না করাম। এই পুঁটি মাছের তরকারি রান্না করার লাগে রাখবো এই যে বড় সাইজের একটা টমেটো আর কিছু রসুন, কিছু পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু নিয়ে নিছি। এখন আমি এগুলা কাটতে নিয়াম। পেঁয়াজ কাটতে নিতেছি। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন আমি রসুন কেটে নিতেছি। গুড়া মাছের তরকারি কাটা রসুন দিলে কিন্তু অনেক ভালো, গুড়া মাছের যে গ্রানটা ওইটা পাওয়া যায় আর খাইতে অনেক ভালো লাগে। রসুন কাটা শেষ পরে আমি কাঁচামরিচগুলো কাটে নিছি। এখন কাটে নিছি টমেটো। টমেটোটা আমি একবারে ছোট ছোট করে কাটে নিতেছি। আমার সবকিছু কিন্তু কাটা হয়ে গেছে। এখন তরকারি রান্না করার লাগে চুলার মধ্যে কড়াই বয়ে দিতেছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল দিতেছি।
গরম না তো ওখানে গরম হচ্ছে না, 5 মিনিট হয়ে গেছে।
এখন দিয়ে দিতেছি কাটে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটা হালকা ভাজিয়ে নিলাম। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজিয়ে নিছি। এখন দিয়ে দিতেছি কাটে রাখা রসুন।
এখন পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজিয়ে নিলাম। গুঁড়া মাছের তরকারিতে রসুন কাইটা দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বার হয় আর খাইতে অনেক ভালো লাগে। এই জন্য আমি সবসময় এইভাবে রান্না করি। এখন দিয়া দেন কাইটে রাখা কাঁচামরিচ। এখন দিয়ে দিতেছি 1 চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনটা কিছুক্ষণ ভাজিয়ে নিলাম কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা রসুনটা কিন্তু আমি খুব ভালোভাবে ভাজিয়ে লইছি, এখন আর কোনো কাঁচা গন্ধ নাই। এখন দিয়া দেন কিছু গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন একটু পানি দিয়ে নিলাম। পেঁয়াজ রসুনের সাথে কিন্তু আমি মশলাটা একটু কষাই নিছি। এখন দিয়ে দিতেছি পানি। গুঁড়া মাছের তরকারিতে কিন্তু পানিটা একেবারে দেওয়ার চেষ্টা করবেন, তাইলে কিন্তু তরকারিটা খাইতে অনেক মজা লাগে। আমি কিন্তু পানিটা একেবারে দিয়ে দিছি, আর কোনো জুল দিতাম না। গুঁড়া মাছের তরকারি রান্না করলে পানিটা কিন্তু একবারে দেওয়ার চেষ্টা করবেন, তাইলে কিন্তু তরকারিটা খাইতে অনেক ভালো লাগে। এখন আমি ডাইকা ঝুলটার মধ্যে বলক করে নিলাম। ঝুলটার মধ্যে কিন্তু বলক আয়া পড়ছে। এখন 2-3 মিনিটের মতো জাল করে নেম। ঝুলটা কিন্তু আমি 2-3 মিনিটের মতো জাল করে নিছি। এখন দিয়ে দেম পুঁটি মাছগুলা। মাছটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম পরিষ্কার করে, এখন আবার একটু ধুয়ে দিতেছি। মাছ দেওয়া কিন্তু শেষ। এখন আমি ডাইকা 3-4 মিনিটের মতো জাল করে নেম। 2-3 মিনিট পরে দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। আর গুঁড়া মাছের তরকারিতে কিন্তু বেশি লাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভাঙ্গা যাইব। এখন দিয়া দেব আমি কাটে রাখা টমেটো গুলা। টমেটো গুলা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি ডাইকে আর কিছুক্ষণ রান্না করে নেম।
কিছুক্ষণ রান্না করার পরে দেখেন তরকারিটা কিরকম হয়েছে। এই যে টমেটো গুলা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, একবারে নরম হয়ে গেছে। আমি কিন্তু বেশি লাড়াচাড়া করি না, এই জন্য আমার একটা মাছও ভাঙ্গে নাই, সবগুলো মাছই আস্তে আস্তে। এখন আমি তরকারিটা নামাই নিলাম। এই যে তৈরি হয়ে গেছে গিয়ে আমার মজাদার পুঁটি মাছের রেসিপি। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা এখনো পুঁটি মাছ এভাবে রান্না করে খান নাই, অবশ্যই একবার হইলেও ট্রাই করে দেখবেন, খাইতে কিন্তু অনেক মজা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তুই এদিকে এদিকে আমি।